বহু বিষয় নিয়ে এইরকম তুচ্ছ তাচ্ছিল্য। আজকে দেখেন বাংলাদেশে সিনেমা কিন্তু খুলে দিয়েছে। এ গত শুক্রবার, তার আগের শুক্রবার, যে শুক্রবারে আমি এখানে আসছিলাম না, একেবারে পবিত্র দিনে সরকার প্রত্যেক সিনেমা হল খুলে দিয়েছে। সবই তো খোলা, খালি স্কুল, স্কুল ছাড়া সবই খোলা। আর অটো পাস করা ছাত্রদের কি অবস্থা, গত জমায় আলোচনা করেছিলাম না যে অটো পাস করা যারা ছাত্র, পরীক্ষা ছাড়া যারা পাস করে বের হবে, যদি ডাক্তার বের হয় তাহলে দেখবেন রুগীর অবস্থা দেখে ও নিজে হার্ট ফেল করবে, কারণ অটো পাস। আমরা আগে ছোটোবেলায় ট্রান্সলেশন করেছি, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল। এখন কয়েকদিন পরে ট্রান্সলেশন করতে হবে যে রুগীটি আসিবার আগেই ডাক্তার মারা গেল। রুগীর অবস্থা এত করুণ, এত জটিল অবস্থা যে ডাক্তার হার্ট ফেল করতেছে, এক হাজার টাকা ভিজিট নিই, এই রুগীর যে জটিল অবস্থা কিভাবে চিকিৎসা করবে, এই টেনশনেও হার্ট ফেল করে মারা যাবে। কারণ অটো পাস করা, এই যে ডাক্তারগুলো আসবে অটো পাস করা, অটো পাস কি সিস্টেম। সরকারও আমাদের অটো পাস, দিনের ভোট হয় রাতে। জনগণেরও ভাগ্য খুবই ভালো যে লেখাপড়া না করেও ছাত্ররা অটো পাস করতেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বলেছেন, এখন যে ওয়াজগুলো হচ্ছে তা ওয়ান কাইন্ড অফ কনসার্ট, এটা এক ধরনের বিনোদন। সবাই বলেন নাউজুবিল্লাহ। ওয়াজগুলো হচ্ছে এগুলো ওয়ান কাইন্ড অফ কনসার্ট, এক ধরনের বিনোদন। তিনি বলেন কনসার্ট হয় না, লাইভ এলইডি টিভি, মোবাইল, ইউটিউবে হুজুররা বিভিন্ন ধরনের গান গায়, বিভিন্ন ধরনের সিনেমা, ভাওয়াইয়া, পল্লীগীতি, রবীন্দ্রসঙ্গীত, কত ধরনের গান হুজুরেরা গায় ওয়াজ মাহফিলে। আপনার যদি মন খারাপ থাকে, বিনোদনের যদি দরকার হয়, তাহলে এইগুলো ওয়াজ দেখতে পাবেন, দেখতে পারেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। দেখতে পেরেছেন ওয়াজ মাহফিল কি বিনোদনের জন্য? হুজুরেরা অনেক সময় উদাহরণ দেয়, দেয় না? একজন দুই একজন মানুষ আছে যারা হয়তোবা একটু মজা করে দুই একটা গানের কলি কয়, কয় না, মমতাজ বুকটা ফাইটে যায়, বেবিওয়ালায় খাইছে, সামনে বসাইয়া কত কিছু কয়, সেগুলো নিয়ে কোনো কথা নাই। এখন হুজুরেরা এগুলো কেন বলে, কেন বলে হুজুরেরা? হুজুরা কেন বলবে? তাদের কি আর কোনো কাজ নাই? সব সময় চুপ করে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারিমে তিনি ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তার কথার চাইতে উত্তম কথা কার হতে পারে? মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, ওয়া আমিলা সালিহা, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার পাশাপাশি নিজে ভালো ভালো কাজ করে, সৎ কাজ করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর ঘোষণা দেয় নিঃসন্দেহে আমি একজন মুসলমান আত্মসমর্পণকারী বান্দা। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দেন যারা মানুষদেরকে আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহর দিকে আহ্বান করে আর নিজে ভালো ভালো কাজ করে এবং ঘোষণা দেয় নিঃসন্দেহে আমি মুসলমান, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী বান্দা। আল্লাহ বলেন তার চাইতে আর কার কথা উত্তম হতে পারে? আর একটা ইউনিভার্সিটির ভিসি হয়ে সে বলতেছে আপনার যদি মন খারাপ থাকে তাহলে এইগুলো ওয়াজ আপনি দেখতে পাবেন, দেখতে পারেন, শুনতে পারেন, তাহলে এখানে আপনি বিনোদন পাবেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। কি অবস্থা আমাদের দেশে চলছে। শুধু তাই নয়, আপনাদেরকে আমি তথ্যের আলোকে কথা বলবো, কারণ মসজিদ থেকে বের হওয়ার পরে রাস্তায় গিয়ে আমাকে ধরবেন, ব্যাগের মধ্যে বড় মোবাইল আছে, এগুলো সব তথ্য আছে, এখানে তো নোট, ওখানে আবার বড় মোবাইল আছে। কেউ যদি পরে আবার কয় যে এগুলো পাইছেন কই, পত্রিকার কাটিং সহ ভিডিও সহ ওখানে রেখে দিয়েছে। মনে করেন না যে আমরা সব সময় খালি এই ছোটো মোবাইল নিয়েই ঘুরি, বড় মোবাইলও আছে, বাসায় কম্পিউটারও আছে, টেলিভিশন নাই। আবার মনে করেন না যে হুজুরেরা সারাদিন মনে হয় এগুলো করে, টেলিভিশন নাই, টেলিভিশন আমার বাড়িতে নাই, আমার দাদাই সেই সময় টেলিভিশন কিনতে দেয়নি, আমার বাবাও টেলিভিশন কিনেনি, আর আমিও কিনিনি। কম্পিউটার আছে, কাজ করা লাগে, বিভিন্ন অফিসের কাজ করতে হয়, আর ওয়াজ নসিহত করতে গেলে চোখ কান সব কিছু খোলা রাখা লাগে। কারণ ওই আদম আলাইহিস সালামের কিচ্ছা কাহিনী তো বহু শুনে আসছেন, নবীর প্রেমিক কত লোক দেখছেন না, আসল প্রেমিক নবীর কারা এখন পরীক্ষা হচ্ছে, এখন কিন্তু পরীক্ষা হচ্ছে।